আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখতেই তো পেয়েছো আমার বোনদের অনেক বিয়ে হয়ে গেল, মানে খালাতো বোনের দুইটা, মামাতো বোনের। আর খালাতো বোনের যেহেতু বিয়ে হয়েছে, বৌভাতের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো বৌভাতের অনুষ্ঠানের দিন আবার জামাইকে খাওয়ানো হচ্ছে। তো আমার খালামণি আমাদেরকেও দাওয়াত করেছে, তার জন্য তাদের বাসায় আমরা চলে গিয়েছি। এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলে, মাশাআল্লাহ বলবে সবাই। ও হচ্ছে দুষ্টুমি করতেছে রোদেলার সাথে। আর রোদেলা এখন একটু অসুস্থ, এটা অনেক দিনের আগের ভিডিও। ওর চিকেন পক্স মেবি উঠতেছে, তো হালকা হালকা জ্বর আছে, ওর জন্য দোয়া করবে রোদেলার জন্য। দেখো দুইজনে কত দুষ্টুমি করতেছে, বিয়েতে দুজন একসাথেই খেলেছে, অনেক মজা করেছে। এই তো তো এই যে আমার হাজব্যান্ড, আমার ভাই আর আমার হচ্ছে বড় দুলা ভাই, সবাই গল্প করতেছে, আর আমার খালু। আর এই তো বিয়ের মেকআপ, কনে রেডি হচ্ছে। তারপর খাওয়া দাওয়ার সিনটা নিতে পারি নাই, খাওয়া দাওয়া শেষে আবার দই মিষ্টি চলতেছে, সেভেন আপ, ওগুলো একটু ক্লিপ করলাম, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন বর বসে আছে, এই তো নতুন বউ আমার বোন, খুবই কিউট। তো তারপর আবার চলে গিয়েছিলাম বিকালবেলা আমার নানাকে দেখার জন্য। উনি অসুস্থ, ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, ওনার জন্য সবাই দোয়া করবে, খুবই অসুস্থ। তো বারডেমে আছে, বারডেম হসপিটালে, ঢাকা বারডেম। তো ওখানে চলে যাব আমরা। তো আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি, আমার মেয়েকে নিচ্ছি না, ওকে আমার মায়ের কাছে রেখে যাচ্ছি। তো চলে গিয়েছি ওখানে, দেখো ছাদের উপরে খুবই সুন্দর একটা বাগান করেছে। তারপর বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে মেজো মামি আবার বিরিয়ানি রান্না করেছে, ওইটাই খেলাম মেয়ে আর আমি। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, খুবই মজাই হয়েছিল বিরিয়ানিটা। মামি খাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর আবার বড় মামির মেয়ের শ্বশুরবাড়ি থেকে বড়ই আর হচ্ছে পেয়ারা দিয়েছে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতেছি। বড়ইগুলো মিষ্টি ছিল, পেয়ারাটাও খুবই মিষ্টি। এই তো আজকে খালি খাচ্ছি আর খাচ্ছি। তো এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও, যেহেতু ভিডিওটা একটু ছোট হয়ে যায় এই জন্য এটাও অ্যাড করে দিয়েছি। আমাদের গাছের ডালিম দেখো কত পরিমাণে কিন্তু সুন্দর লাল হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মিষ্টি। রোদেলা তো এসে দুই দিন পর পরই একটা পেরে খায় ও, ওর জন্যই লাগানো মেবি। আমার আম্মুর গাছটা খুবই সুন্দর, মাশাআল্লাহ বলবে, যাতে করে অনেক অনেক বেশি ডালিম হয়। আর এত মিষ্টি লাল, খুবই খুশি ও পেরে।
টকটকে লাল। আর এরকম যদি একটা গাছ থাকে আর কি কিছু লাগে। তো এই যে দেখো বেগুনও কিন্তু গাছ থেকে পেরেছি, ওইটা শেয়ার করা হলো না, আরেকদিন করব। আর অনেক ভিডিও আছে গাছের থেকে বেগুন পাড়ার। আর সিমও পেরেছি, এগুলা দিয়ে জোলাপাতি খেলবো আমরা, মানে হচ্ছে চড়ুই ভাতি পিকনিক বলো, যে যার ভাষায় বলো। তারপর বাসায় চলে এসেছি, এসে আবার হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল পিঠা করার জন্য। এই তো শুকিয়ে দিয়েছি একটু, যেহেতু অনেক ভিজে গেছে তো ফ্যান ছেড়ে দিয়েছি, একটু শুকনো শুকনো হলে তারপর ভাঙাবো মেশিনে। এরপরে হচ্ছে আমার নানুর কাছে নিয়ে গিয়েছিলাম, চালটাকে মেখে দিচ্ছে। আমি অতটা ভালো মতো পারি না, তো নানির পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়, এই জন্য নানির কাছে নিয়ে গিয়েছি। খুব সুন্দর করে মাখতেছে, সেটাও মানে আমি দেখে নিচ্ছি যাতে করে এরপর আর নানির কাছে না নেওয়া লাগে, আমি যাতে পারি। দেখতে দেখতে তো শিখবো, তাই না? তো তারপর কিন্তু বানিয়েছিলাম পিঠাগুলো, অনেক সুন্দর হয়েছে, একটু ফুলেছে কম, কিন্তু হচ্ছে অনেক ছিদ্র হয়েছে আর খেতেও মজা হয়েছে, নরম হয়েছিল। এই তো দুইটাতেই বানাচ্ছি, এগুলো আবার রসে ভিজাবো, মানে ভিজা চিতই পিঠা করব। দুই চুলাতে বানাচ্ছি। শীতের দিনে ধোয়াটা চিতই পিঠা, সাথে শুটকি ভর্তাও করেছিলাম। শুটকি ভর্তা দিয়ে সাদা চিতই পিঠা খেয়েছি, আর যেগুলা রয়েছিল ওগুলো আবার রসে ভিজিয়েছি, দুধ আর হচ্ছে গুড়, মানে মিঠাই, খেজুরের গুড়। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ অবধি দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং একটা লাইক সাবস্ক্রাইব সব করে দিবে, শেয়ার তো অবশ্যই করবে। আর হচ্ছে দেখো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দুধ আর হচ্ছে এখানে হচ্ছে মিঠাই মানে গুড়, তো অনেকটা পরিমাণে হয়ে গিয়েছিল, অনেক মিষ্টি হয়েছিল।